এই জন্য আমরা যখন আজানের ধ্বনি শুনে, নামাজের হাইয়া আলাস সালার আহ্বান শুনে, ওযু কালাম করে পাক পবিত্র হয়ে মসজিদ মুখে রওনা হই, তখন আল্লাহ পাক আপন হাইসিয়তে আপন কুদরতে আমাদের দিকে অগ্রসর হতে থাকেন। হতে হতে যখন একজন বান্দা এসে নামাজের মধ্যে দাঁড়ায়, আল্লাহু আকবার বলে যখন নামাজের নিয়ত করে, তখন সেই বান্দা আর আল্লাহর মাঝে কোনো ফরক থাকে না, কোনো দূরত্ব থাকে না, কোনো দূরত্ব থাকে না। এমনকি যখন সেই বান্দা কিয়াম করেছে, রুকু করেছে, আল্লাহু আকবার বলে যখন সিজদায় যায়, তখন সেই সিজদার মধ্যে যখন মাথা রাখে, তখন আল্লাহ কুদরতের কদমে পাক টেনে দেন, ওই বান্দার মাথা আসে আল্লাহর কুদরতের কদমের উপর হয়ে থাকে। সুবহানাল্লাহ। বান্দার যখন সিজদা যায়, তখন ওই সিজদা জমিনে পড়ার আগে আল্লাহ বলেন, আল্লাহ নবী বলছেন, আল্লাহ কুদরতের কদম টেনে দেন। তা আমরা আল্লাহর কুদরতের কদমে সিজদা করি, বিশ্বাস আছে তো? এই যারা সে বিশ্বাস নিয়ে নামাজ পড়ছে তারাই নামাজের স্বাদ মজা পাবে। নামাজের মধ্যে যে তৃপ্তি, সিজদার মধ্যে কি কি মজা, এটা সেই অনুভব করবে যার মধ্যে সে বিশ্বাস আছে, ঠিক কিনা? তাহলে নামাজ মে মিলতা হ্যায় ক্যা, সিজদা মে যাকে দেখ। শায়ের বলছেন নামাজে কি পাওয়া যায় এটা যদি বুঝতে হয় তুমি সিজদায় গিয়ে বুঝতে হবে, সিজদায় যেতে হবে, সিজদা করলে বুঝবে নামাজের মধ্যে কি স্বাদ কি মজা। পেয়ারা নবী বলছেন যে বান্দা যখন বান্দা আল্লাহর সবচেয়ে নৈকট্য প্রাপ্ত হয়, নিকটে যায়, কাছে যায়, ওই সময় যখন সে বান্দা সিজদারত হয়, এর চেয়ে বেশি কাছে যাওয়ার অন্য কোনো পন্থা নেই। এবং যারা আজ আল্লাহকে না দেখে সিজদা করতেছে, তারা কাল হাসরের মাঠে আল্লাহকে দেখার পর আল্লাহকে সিজদা করতে পারবে। হাসরের মাঠত আল্লাহ সিজদা করিবার হইব না, এটা কোরআনে পাক। আল্লাহ তাআলা বলছেন ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদ। এখানে উপযুক্ত উলামায়ে কেরাম বসা আছেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে যখন বান্দাদের সামনে তাজাল্লি করবেন, আল্লাহর জলওয়া হবে, আল্লাহ পাক তখন বান্দাদেরকে বলবেন, ও আমার বান্দারা, দুনিয়াতে আমাকে না দেখে সারা জীবন নামাজ পড়েছো, আমার কুদরতের কদমে সিজদা করেছো, বান্দা আজকে আমি সরাসরি তোমার সামনে এসে গেছি, তুমি আমাকে আজকে দেখে একটা সিজদা করো। তবে সেই দিন নামাজি বেনামাজি কি হয়ে যাবে? পার্থক্য হয়ে যাবে। অনেকে দুনিয়াতে নামাজ পড়ে নাই, সেদিন বলবে আজকে তো কমাস কম সুযোগ আছে, এতদিন না দেখি না সেই জন্য সিজদা করি নাই, এরই এখন যখন আল্লাহকে দেখছি কি করেনি, সিজদা একটা করে ফেলি, করতে পারবে? আল্লাহ বলেন ফালা ইয়াস্তাতিউন। সেই দিন বেনামাজি বান্দা আল্লাহকে দেখার পর যখন সিজদা করতে চাইবে তখন সিজদা করতে পারবে না, তখন দেখা যাবে তার গর্দন গেড়ি পিছনে যেন কাট লাগিয়ে দেওয়া হয়েছে, স্টিক হয়ে গিয়ে বেকিন সোজা হয়ে গিয়ে কোনো বেঁকা নয়, কোনোটা বাঁকা হচ্ছে না, সিজদা যাওয়া সম্ভব হচ্ছে না। কেন? যেহেতু দুনিয়ায় নামাজ পড়ে নাই, আল্লাহকে সিজদা করে নাই। এখানে না দেখে আল্লাহকে যারা সিজদা করছে তারাই কাল হাসরের মাঠে আল্লাহ তাআলা যখন বলবেন আমাকে সিজদা করো, তখন সকল নামাজি বান্দা আল্লাহর কুদরতের কদমে সিজদায় পড়ে যাবেন।
তখন এই পার্থক্য হয়ে যাবে, পরিচয় হয়ে যাবে যে এরা নামাজি বান্দা ছিল। বড় করুন সুবহানাল্লাহ। তাহলে নামাজ পড়তে হবে কিনা? জি, আল্লাহ আমাদেরকে সকলকে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ যথা যথা যথাযথভাবে আদায় করে যাওয়ার তৌফিক দান করুক। রব্বুল আলামিন আমাদেরকে সপরিবারে নামাজি বান্দা হিসেবে কবুল করুক। সাইয়েদনা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম আল্লাহর দরবারে দোয়া করে গিয়েছেন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। এই ফরিয়াদ আমাদেরকেও করতে হবে। ইনি বলেছিলেন, আল্লাহ তুমি আমাকেও নামাজি বানাও, আমার বংশধরকেও নামাজি বানাও। আল্লাহ আমাদের সকলকে সপরিবারে নামাজি বান্দা হিসেবে কবুল করুক। আমাদের বংশধর মধ্যে যেন কেউ বেনামাজি না হয়, নবীর বেওয়াফা উম্মত না হয়, সবাই যেন নবীর আশিক প্রেমিক ওয়াফাদার উম্মত হয়, আল্লাহ কবুল করুক।